আমেরিকার রাস্তার পাশে চেয়ারে বসে ভিন্ন স্টাইলে বসে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসমিন Bubly কিন্তু আমেরিকাতে অবস্থান করছেন। সেখানে থাকা অবস্থায় মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির। কখনো দেখা যায় রেস্টুরেন্টে খেতে গেছেন, কখনো বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, কিন্তু এবার ভিন্ন একটি স্টাইলের ফটো নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে আমেরিকার রাস্তার পাশে চেয়ারের মধ্যে বসে একদম ভিন্ন স্টাইলের ভিন্ন লোকে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly অ্যাক্টিভ থাকার জন্য একের পর এক রকম ফটো নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় আর সেগুলো নিয়ে আলোচনায় থাকে। কিন্তু এদিকে জানা গেছে খুব শীঘ্রই নাকি শবনম ইয়াসমিন Bubly দেশে চলে আসবেন, কেননা তার বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। তবে কবে নাগাদ এই সিনেমার শুটিং শুরু করবেন শবনম ইয়াসমিন Bubly এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।